আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে পিছনে একটা মুরব্বি দেখতেছেন, ওই যে উনি সবজি বিক্রি করে মনে হয়। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন উনি মনে হয় বিক্রি করতে পারে নাই। আমি এখন গিয়ে ভ্যানটা খালি করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কত করে কাকু?
তিরিশ টাকা।
একটা তিরিশ টাকা করে। মাইলা এটি না? মাইলা শাক না পাট শাক, এটাও তিরিশ।
এইটাও তিরিশ, এটা ফাট।
আর পুঁই শাক কত?
আর আছে পয়সা
পুঁই শাকও তিরিশ। আর এগুলা কি শাক?
এটি হলো যে শুকাই,
শুকাই মানে এটি হচ্ছে ওই যে কি পাতা জানি কয়, ম্যাট্রস পাতা নাকি?
এটি খারাপ মেট্রো সাদা,
হ্যাঁ ম্যাট্রস পাতা। এটা কি শাক জানি কয়?
এটারে পনেরো নবা।
পনেরো নবা। আচ্ছা ঠিক আছে, যাই দেই। আপনি সব দিন এটা কত রাখবেন?
আচ্ছা, এটা এটা সব নিবা। আর কিটা?
মানে আপনি পুরা ডিয়ান কত টিয়ার আছে আনুমানিক?
এটা হচ্ছে হইল তোমার বিশ মোটা,
বিশ মরা,
চব্বিশ মোটা, চব্বিশ ওইটাও হাজার দেড় হাজার।
আচ্ছা দেড় হাজার সব দিয়ে। আপনি কত হইলো পোষবো কন?
না, আমি গনা দিয়া দেখা
আচ্ছা যদি এমনি পুরা দিয়ে আছেন তাইলে তাইলে আমি আর গনতাম না, মানুষে দিয়া দেবেন এমনি।
দেড় হাজার টাকা দিয়ে দেবো।
দেড় হাজার দিলে আপনি ওইব খুশবো খুশি এমনি
হ্যাঁ, এক মনে লই যাও।
নেন,
কত ভাই এটা?
টাকা লাগবো না যান। আপনার কাকা এটা কতক্ষণ লাগবে এলে সবটি বিক্রি করতে?
গরিব মানুষ কত ঘন্টা, দুই ঘন্টা।
আমাকে ইনশাল্লাহ পাঁচ মিনিট শেষ হয়ে যাবো।
হ্যাঁ
এটা নিবেন? এটা রাখবো যান, ঠিক আছে যান আপনি।
হ্যাঁ, একটা একটা দেন।
হ্যাঁ
বাইরের সাথে ভালো লাগবো।
মাইলে ভালোই হতো, মাইলে নেন। কোনটা নেবেন? এটা নেন। আপনার লাগবো?
টাকা লাগবে না, এটা ফ্রি।
ফ্রি সব। আপনার লাগবো?
কত
ফ্রি, টাকা লাগবো না।
হ্যাঁ, হেডি জিনিস তো খাওয়া যায় না।
লাগবো আপনার? ফ্রি মানে গিফট আর কি।
না, কয়টা আড়ি দিছে আড়ি?
কি লাগবে? কোনটা লাগবো আপনার?
ওই কটা শাক
নেন,
কত আড়ি?
ফ্রি নিয়ে যান।
লই যাও।
আসসালামু আলাইকুম।
ওনারে দেন
পুঁই শাক
পয়সা আগে একটা এডি একটা লই যান। পয়সা লাগতো না, দেবেন।
হ্যাঁ লাগবো না, ফ্রি নিয়ে যান। কি লাগবো আপনার?
একটা পয়সা দাও।
পুঁই শাক লাগবে একটা, নেন। আপনার কোনটা নেবেন? পুঁই শাক
এই এটা কেমন হইলো? এরা কিনা
এটা কত করে?
ফ্রি, ফ্রি নিয়ে যান।
এরা কিনা গিফট
ফ্রি।
হ্যাঁ নিয়ে যান।
দিতে। আচ্ছা ঠিক আছে।
নেন, আপনি কোনটা নেবেন?
এইটা
যান।
আর দিত না, বেশি নাই।
বেচতে দিবেন আরেকটা নেবেন? নেন যান।
হ্যাঁ, এই দুইটা।
এটা লাগবে আপনার?
হ্যাঁ, আমার তো ইয়ে লাগবে, পুঁইশাক।
কোনটা নেন,
মাইরিয়া
এটা লাগবো? আপনি নিশ্চিত নাকি?
না না, দেন পুঁইশাক দেন।
কি নিবেন আপনি? আপনি নিবেন কোনটা নিবেন? কি নিবেন?
আমি একটা লইছি,
ও একটা নিছেন আপনি? আপনি নিছেন?
না না, আমি একটা লইছি।
আপনি নিছেন নাকি? যান নিয়ে যান। এই ফ্রি ফ্রি কে নিবেন? সব ফ্রি নিয়ে যান ভাই, ফ্রি ফ্রি নিয়ে যান, ফ্রি নিয়ে যান।
একটা একটা লয়ে যান ফ্রি। এই ফ্রি লয়ে যান একটা। হ্যাঁ, আর ফ্রি
হ্যাঁ হ্যাঁ ফ্রি নিয়ে যান।
তাহলে টাকা লাগবে না।
না না টাকা লাগবে না, ফ্রি ফ্রি সব ফ্রি নিয়ে যান,
নেন নেন, তারপরে দুই
কোনোটা কত?
নিয়ে যান ফ্রি ফ্রি সবার জন্য উন্মুক্ত, একটা একটা নিয়ে যান সবাই।
লয়ে যা একটা একটা ফ্রি। লন একটা একটা লো,
একটা তুমি নিয়ে যাও, যাও নিয়ে যাও এটা
টাকা লাগবে না, লয়ে যা একটা, লয়ে যান। নেন এই নেন, এই নেন,
নেন, একটা নিয়ে যান। আচ্ছা আপনি নিয়ে যান এটা। এই ফ্রি কে নিবেন? ফ্রি সব কি নিবেন?
মাইলে স্যার
নেন ফ্রি নেন।
ফ্রি লয়ে যাও।
আপনি নিবেন কোনটা নিবেন?
কত?
ফ্রি ফ্রি টাকা লাগবে না। কি নিবেন?
দুজন তো আমরা দুইটা লাগে।
এই যে সবাই নিতেছে না, কি নিবেন আপনি নেন, পরে পাইবেন না। কি নিবেন?
ওই আপনার
নেন নেন নিয়ে যান ফ্রি।
ও মাইলে শাক দাও দাও ইয়া বিশটা না।
না না টাকা লাগবে না, আপনি নিয়ে যান।
টাকা লাগবে না,
এটা মাইলা শাক নেবেন একটা?
ও আনি শাকটা দিয়ে দাও।
এটা নেন ফ্রি,
টাকা লাগবে না, লয়ে যাও
কে
যাও, লয়ে যাও।
নিয়ে যান ফ্রি, টাকা লাগবে না।
টাকা দিতে আছে।
আমি নিয়ে নিছি সব, আপনি নিয়ে যান। না গিফট করছি এটা আমি আপনার যান, ব্যাগে দিয়ে দিব।
আরে না না, যাও,
হ্যাঁ
লেউড়ির একটা দাও, টাকা লাগবে না, একটা লয়ে যাও।
নেন নেন নিয়ে যান ফ্রি।
কি কর ফিরে দেবে
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান ফ্রি।
না? কত
না না ফ্রি নিয়ে যান আপনি, ফ্রি, টাকা লাগবে না, নেন। আমি নিয়ে নিছি, গিফট করতেছি সবাই।
সেই ঠিক আছে
নেব না আমি, মানে গিফট করতেছি, আমি কিনে নিছিলাম সবাই সবার জন্য।
আসলে?
জি
না আমার দাবি টাবি আছে।
না না না,
আরেকদিন বেশি করে দিয়ে দিই।
আর মাত্র একটা
একটা মুরগি মুরগি
আপনি দিবেন? ঠিক আছে দেবে, শেষ। আচ্ছা কাকা, সবগুলো শাক আমি পনেরোশো টাকায় কিনেছিলাম, সরি দাদার দাদার সবগুলো শাক পনেরোশো টাকা দিয়ে নিয়েছিলাম। দাদা আপনি খুশি তো? সন্তুষ্ট আপনি?
ইনশাল্লাহ।
আপনার মনে কোনো কষ্ট নাই তো?
না না, কি কষ্ট।
এখানে পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা আছে। তাহলে আপনি পাইছেন, বুঝ বুঝ পাইছেন সব, আলহামদুলিল্লাহ। ক্যামেরার উদ্দেশ্যে আমি আমার কাজটা কম সম্পন্ন করতে পারছি। তো আমার আজকে প্রথম ভিডিও, আপনারা সবাই ইনশাল্লাহ শেয়ার করবেন। শেয়ার করলে আসলে আমি এই ধরনের কাজগুলা আবার বেশি বেশি করতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।